তো যাওয়ার পথ হচ্ছে যে আমি যখন বাসা থেকে বের হতাম ওই জায়গাটাই আমি আয়াতুল কুরসী পড়ে পড়ে যেতাম, যদি ওই অবস্থা যদি পুলিশ শুট করে দেয়, কারণ সেনা চার তারিখের আগ পর্যন্ত আমরা শিওর ছিলাম না সেনাবাহিনী গুলি করবে কিনা। আমার জুলাই আন্দোলন মূলত শুরু হয়েছে এক জুলাই থেকে, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির বড় ভাইয়ের বড় ভাইদের সাহায্যে আমরা এক জুলাই একটি ব্যানার নিয়ে একটি ব্যানার নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার নিয়ে কিন্তু আমরা ভিক্টোরিয়া পার্ক অতিক্রম করে আমরা আবার জগন্নাথে ফিরে আসি। সেখান থেকে মূলত আমাদের মুন্না ভাইয়ের নেতৃত্বে আমরা চার দফা ঘোষণা করি। এক এক তারিখ দুই তারিখ পর্যন্ত আমরা এখানেই থাকি। তিন তারিখ হচ্ছে যে আমরা আন্দোলন আস্তে আস্তে বেগবান হতে থাকে, আমরা তাঁতীবাজার পর্যন্ত যাই এবং তিন তারিখ চার তারিখ আমরা তিন তারিখ চার তারিখ আমরা রায়শাবাজার অবস্থান করি। চার তারিখের পরে পাঁচ তারিখ হচ্ছে যে আমরা যখন হচ্ছে যে হাইকোর্ট থেকে একটা রিট হয়, চার তারিখ পাঁচ তারিখ দিয়ে সম্ভবত হাইকোর্ট থেকে একটা রিট হয়, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা আস্তে আস্তে আন্দোলনটা বেগবান হতে থাকে, সারা বাংলাদেশে ছড়াই যেতে থাকে, বড় বড় লিডাররা যখন সামনে আসতে থাকে এবং অনলাইন মাধ্যমে যাওয়ার কারণে কিন্তু আপনার জুলাই আন্দোলন আর বেগবান হতে থাকে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা পাঁচ ছয় তারিখ হচ্ছে যে আমরা তাঁতীবাজার মোড় ব্লক করি এবং সেখানে হচ্ছে যে আমরা মোটামুটি এক দেড় ঘন্টার মতো অবস্থান করি। আর তাঁতীবাজার তখন হচ্ছে যে আমাদের যে জুলাই আন্দোলনটা আমাদের জগন্নাথ থেকে চালিয়ে নেওয়ার জন্য আমরা কিছু প্রসেস মেনটেন করি, যেহেতু আমাদের ফান্ডিং ছিল না, সর্বপ্রথম একটা কোটা আন্দোলন ছিল। তখন হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে আমাদের ভাইদের পরামর্শে আচ্ছা আওয়ামী লীগ যে কেন্দ্রীয় কার্যালয় ছিল, কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে কিন্তু আমরা পতাকা পতাকা কিনে নিয়ে আসতাম এবং সে পতাকা বিক্রি করে আমরা গড়ে কিনে সেই পতাকা বিক্রি করে কিন্তু আমরা সেই খরচটা বহন করতাম। এবং কিন্তু আস্তে আস্তে আমাদের সবার ঐক্য প্রচেষ্টা কিন্তু জুলাইটা শুরু হয়। আর তারই পরিপ্রেক্ষিতে হচ্ছে যে আমরা ছয় তারিখ সাত তারিখ তাঁতীবাজার ব্লক করি এবং এর পরবর্তীতে আমরা সর্বপ্রথম আট তারিখ আট তারিখ আমরা হচ্ছে যে পুলিশের বাধা, প্রথম হচ্ছে যে আমরা রায়শাবাজার মোড়ে আমরা পুলিশের একটা ব্যারিকেডের সম্মুখীন হই, তারপর তাঁতীবাজার আমরা পুলিশের ব্যারিকেডের সম্মুখীন হই। আমরা এই দুইটা ব্যারিকেড ভেঙে এবং ফুলবাড়িয়া ফ্লাইওভারে কিন্তু আমরা একটা ব্যারিকেড সম্মুখীন হই। এই তিনটা ব্যারিকেড ভেঙে কিন্তু আমরা সর্বপ্রথম আট জুলাই বাংলাদেশের যে মূল জিরো জিরো পয়েন্ট বলা হয়, পুরো বাংলাদেশের জিরো পয়েন্ট, সে আমরা জিরো পয়েন্ট অবরোধ করি। তার এভাবে হচ্ছে যে জুলাই আন্দোলনটা আস্তে আস্তে ক্রমধারা এগাইতে থাকে। সাংবাদিক হিসেবে একই সাথে সাধারণ শিক্ষার্থী এবং সাংবাদিক হিসেবে অংশগ্রহণ করি। জুলাইটা কিন্তু তখন কিন্তু আমার আন্দোলন ছিল কোটা আন্দোলন, এখানে হাইকোর্ট হতেছে, এখানে হচ্ছে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দরা অ্যাড হয়েছে। তার পরবর্তীতে হচ্ছে আমরা আস্তে আস্তে যখন দেশটা পুরা সাধারণ শিক্ষার্থীরা জুলাইয়ের যে প্রথম দিকটাতে শুধু যারা চাকরি করতো বা যারা চাকরি প্রার্থী ছিল মেইনলি সে তারা অংশগ্রহণ করে, কিন্তু আস্তে আস্তে যখন এটা সর্বসাধারণের কাছে চলে যায় তখন সব সাধারণ শিক্ষার্থী আমরা বিশ্ববিদ্যালয় বন্ধ করে কিন্তু আমরা জুলাইয়ের আন্দোলন শুরু করি এবং আমরা কিন্তু এক জুলাই থেকে ভার্সিটিতে আমরা বন্ধ করে দিই। আর টিচাররাও এখানে ক্যাম্পাসে আন্দোলন করতেছিল তাদের স্বার্থের জন্য, কিন্তু আমরা হচ্ছে যে কোটা প্রথা বাতিলের জন্য, যে একবারে বাংলাদেশের চাকরি বাজারের জন্য বা শিক্ষার্থীদের জন্য ভয়ঙ্কর একটা সিস্টেম হচ্ছে কোটা প্রথা, সেটা বাতিলের জন্য কিন্তু জুলাই আন্দোলনটা শুরু হয়। তো সর্বপ্রথম হচ্ছে যখন আমরা এগারো তারিখ আমরা শাহবাগ যাই, আমরা দেখতে আমরা দেখতে পাই যে শাহবাগে হচ্ছে যে পুলিশ পুলিশ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা জুলাই আন্দোলনের যে মেইন স্টারিং যেখান থেকে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তাদের কিন্তু শাহবাগ কিন্তু পুলিশ অবরোধ করে ফেলে। তো এগারো তারিখ আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আমাদের একটা আপু ছিল, ওনার আপু স্বর্ণারী আপু, এবং কয়েকটা এবং আন্দোলন নেতৃত্বে যারা ছিল তাদের মাধ্যমে কিন্তু আমরা কয়েকটা মোড় ব্যারিকেড করে আমরা এক প্রকার তীব্র গতিতে আমরা হচ্ছে শাহবাগ পৌঁছে যাই এগারো জুলাই। এগারো জুলাই পরবর্তীতে আমরা শাহবাগ শাহবাগে অবস্থান করি।
এরপর হচ্ছে যে আমরা আস্তে আস্তে আন্দোলনটা কিন্তু সমগ্র দেশব্যাপী ছড়িয়ে যায়। তখন হচ্ছে যে আন্দোলনটা আস্তে আস্তে নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তো তেরো তারিখ তেরো তারিখ চোদ্দ তারিখ আন্দোলন চলমান থেকে আমরা শাহবাগ যাই, আমরা তাঁতীবাজারে অবস্থান করি। এরপরে বিকেলে কিন্তু চোদ্দ তারিখ রাতে যখন হচ্ছে যে ফ্যাসিস্ট নেত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা, তিনি কিন্তু তিনি কিন্তু বলেন যে রাজাকার সাধারণ শিক্ষার্থীদের রাজা রাজাকার বলে অবহিত করে। এরপরে বিকেলে কিন্তু আর চোদ্দ তারিখ রাতে আমরা হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আমরা কিন্তু মশাল মিছিল করি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার এই স্লোগান দিয়ে। এর পরবর্তীতে পনেরো তারিখ, ঠিক পনেরো তারিখ আমরা ক্যাম্পাস থেকে তখন কিন্তু চোদ্দ তারিখ যে রাজাকার রাজাকার স্লোগান দেওয়ার ফলে দেশব্যাপী কিন্তু একটা মানে চাপা উত্তেজনা কাজ করছে যে পরে যদি আমরা আন্দোলন করি সেখানে পুলিশ ইয়ে করবে কিনা। তারপরে কিন্তু আমি দেখতে পাই যে এক জুলাই থেকে এক জুলাই থেকে চোদ্দ জুলাই চোদ্দ জুলাই পর্যন্ত যেমন সাধারণ শিক্ষার্থী হয়েছিল, পনেরো তারিখ কিন্তু আমরা তত শিক্ষার্থী দেখতে পাই নাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয় পনেরো তারিখ হচ্ছে যে আপনার ইভান ভাইয়ের নেতৃত্বে সমাজতান্ত্রিক ছাত্রভবন ইভান ভাই, বাপ্পি ভাই, ওনাদের নেতৃত্বে কিন্তু ক্যাম্পাস থেকে মিছিল বের হয় এবং তারা কিন্তু ঢাবিতে যায়, ঢাবির ঢাবিতে ইতিমধ্যে হামলা হয় আমরা শুনেছি। হামলার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের ভাইয়েরা হচ্ছে যে সেখানে যায়, তো অসুস্থ থাকার কারণে চোদ্দ তারিখ আমি হচ্ছে যেতে পারিনি। তো এর পরিপ্রেক্ষিতে হচ্ছে যে ঢাবিতে হচ্ছে যে ছাত্রলীগ কর্তৃক সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা হয়। আন্দোলন তখন দেশব্যাপী আমরা দেখেছি কীভাবে নারীদেরকে নারীদেরকে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। তো দুর্ভাগ্যবশত চোদ্দ তারিখ এক এক জুলাই থেকে চোদ্দ তারিখ আন্দোলন করার কারণে আমি কিন্তু অসুস্থ হয়ে যাই। এর পরিপ্রেক্ষিতে কিন্তু আমি চোদ্দ জুলাই আমি যখন ঢাবিতে ছাত্রলীগের হামলার আগে কিন্তু আমি বাসায় চলে যাই। আমার আমি বাসায় যাওয়ার ফলে আমি অসুস্থ হয়ে গেছিলাম। অসুস্থ হওয়ার ফলে আমার মানে ভীষণ জ্বর ছিল, আমি চুল টুল ফালাই দিয়েছি। তো এর মধ্যে হচ্ছে যে সতেরো তারিখ আঠারো তারিখ আমরা দেখেছি আবু সাইদ মারা গিয়েছিল, যা আমাদেরকে অনুপ্রাণিত করেছিল। একটা সময় হচ্ছে যে জুলাইয়ের আগে আমরা কিন্তু মৃত্যুকে ভয় পাইতাম। তো আবু সাইদ, বিশেষ করে আবু সাইদ মারা যাওয়ার পর আমার মৃত্যু ভয়টা কেটে যায়। এর মধ্যে হচ্ছে আমার হচ্ছে যে আমার বাসা হচ্ছে যে দ্বীপ উপজেলা হাতিয়াতে। তো এর মধ্যে যখন ব্ল্যাক আউট হয়ে যায়, কারফিউ জারি করে, যখন কারফিউ জারি হয় বা কোনো দেশে কোনো বিপরীত মানে বিরূপ পরিস্থিতি হয়, তখন কিন্তু আমার হাতিয়া ওইখানে হচ্ছে যে আপনার যোগাযোগ ব্যবস্থাটা একবার অফ হয়ে যায়, যেহেতু দ্বীপ তো বন্ধ ছিল। এর মধ্যে হচ্ছে যে আমরা মিডিয়া মিডিয়াগুলো দেখি একবারে বলতেছে নর্মাল সিচুয়েশন, কোনো কিছু হইতেছে না, সাদা কোনো কিছু হইতেছে না। কিন্তু যখন নেটটা খুললো সাতাশ তারিখে, ঠিক সাতাশ বা আঠাশ তারিখে নেটটা খুললো, আমরা দেখলাম যে এই কারফিউর ভিতরে ব্ল্যাক আউটের ভিতরে আর সেনাবাহিনী হতে শুরু করে প্রত্যেকটা প্রত্যেকটা নিরাপত্তা বাহিনী কি পরিমাণ যে টর্চার চালিয়েছিল, আমাদের ভাইদেরকে হত্যা করছে, এগুলা দেখার পর কিন্তু আমি আর বাসায় থাকতে পারিনি। ঠিক আঠাশ তারিখ আঠাশ তারিখ তখন কিন্তু আমার এলাকায় তখন বৃষ্টি হচ্ছিল, আমি সেই বৃষ্টি মাথায় নিয়ে কিন্তু আমি ঢাকায় চলে আসি। আমি আমার আব্বু আম্মু আমাকে না করছিল, আমার নানু না করছিল, আমি তাদেরকে বুঝিয়েছিলাম যে আমাকে যেতে হবে কি জন্য। আমি সেমিস্টার একটা অজুহাত দেখাছিলাম, টিউশন একটা অজুহাত দেখিয়ে আমি চলে আসছিলাম। আমি যখন প্রতিবার বাড়ি থেকে আসি সব নর্মালি হচ্ছে আব্বু আম্মুর মতে আসি, কিন্তু এই প্রথম হচ্ছে যে আমি আব্বু আম্মুর সাথে দ্বিমত করে, আমার নানুর সাথে দ্বিমত করে আমি চলে আসি। তো আমার বাসা ছিল আট যাত্রাবাড়িতে। তো আঠাশ জুলাই যখন আমি আসি, আমি উনত্রিশ তারিখ যাত্রাবাড়িতে আসি। তো তখন হচ্ছে যে আমার আব্বু আমাকে কল দিয়ে রাতে জিজ্ঞেস করতো, যেহেতু তখন কারফিউ সম্পূর্ণ ঠেনে, আব্বু আমাকে কল দিয়ে একটা কথাই বলতো, তুই কি বেঁচে আছিস নাকি পুলিশ তোকে গুলি করে মেরে ফেলেছে। তখন হচ্ছে এই জিনিসটা ভীষণভাবে মানে ইয়ে করতো। তো উনত্রিশ তারিখ আমি তখনও সিদ্ধান্ত নিতে পারিনি আসলে আন্দোলনটা কীভাবে করবো, কারণ আর চোদ্দ তারিখ পনেরো তারিখ বাড়ি যাওয়ার চলে যাওয়ার পরে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমরা কিন্তু দেখেছি আমাদের মোটামুটি অনেক ভাই, ফেরদৌস শেখ ভাই এবং আরও অনেকে গুলিতে আহত হয়েছে।
পুরান ঢাকার যে যুবলীগ ছিল, যুবলীগ ছাত্রলীগ, ওদের নেতৃত্বে কিন্তু হামলা হয়। তার পরিপ্রেক্ষিতে কিন্তু উনিশ জুলাই পর্যন্ত আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় আন্দোলন হয়। সেখানে ইভান তাসিফ ভাই এবং হচ্ছে যে নূর নবী ভাই, এই দুজন ভাইকে আমরা ফ্রন্টে দেখতে পাই। উনিশ তারিখের পর হচ্ছে যে পুরো শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় না, পুরো দেশে যে পুরো দেশের যে হলগুলা সাধারণ শিক্ষার্থী থাকতো সব ভার্সিটি বন্ধ যায়। তখন কিন্তু জুলাই আন্দোলনটা আর জুলাই আন্দোলনটা তখন কিন্তু আর বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হয়ে থাকেনি, প্রাইভেট বিশ্ববিদ্যালয় নেমেছে। আপনি দেখেন যাত্রাবাড়ির যে শ্রমিক সেও নেমেছে, যাত্রাবাড়ির যে রিক্সাওয়ালা সেও নেমেছে, পুরো দেশের রিক্সাওয়ালা। তখন আন্দোলনটা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ছিল না। জুলাইয়ের এক তারিখ থেকে যে আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের ছিল সেটা কিন্তু একটা সময় পর গিয়ে, বিশেষ করে যখন হচ্ছে যে আবু সাইদের উপর হামলা হয়, সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি করা হয় সতেরো তারিখ পর্যন্ত, তখন কিন্তু এই আন্দোলনটা শুধু সাধারণ শিক্ষার্থীদের মধ্যে থেকে থাকে না, এটা এলিট শ্রেণী, এটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় সব জায়গায় ছড়িয়ে পড়ে, মাদ্রাসায় ছড়িয়ে পড়ে। তো আমার আমি আমার জায়গায় ফিরে আসি যে উনত্রিশ তারিখ আমি সিদ্ধান্ত নিতে পারি না আসলে আমি আন্দোলনটা কোন জায়গায় করবো, কারণ আমার আন্দোলন বেশটা ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সেটা পরবর্তীতে আমি ধরে রাখতে পারি নাই। তো আমি টার্গেট নিয়ে যেহেতু আন্দোলন অন্যতম একটা হটস্পট ছিল যাত্রাবাড়ি, তো আমি হচ্ছে যে সিদ্ধান্ত নিই যে আমি যাত্রাবাড়িতে আন্দোলন করবো। তো আপনার জানেন সে সময় কি পরিমাণ মানে সিচুয়েশন ছিল, ফেসবুকে ভয় পোস্ট করতে পারতাম না, কারণ মোবাইল ট্র্যাক করা হতো, কোনো ছবি তুলতে পারতাম না। ইভেন এমন হয়েছে যে এমন মানুষ মন মানুষের সামনে একটা ছবি তুলবো। তো আমি সাথে বিশেষ করে তখন জুলাই আন্দোলনের নেতৃত্বে যারা ছিল নাহিদ, আসিফ, ওনাদের নেতৃত্বে কিন্তু এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ ওরা যেহেতু আসে না কিন্তু তারা ঘোষণা দিয়েছিল এক তারিখ দুই তারিখ আমি শহীদ মিনার আন্দোলন করি। যখন যেতাম শহীদ মিনারে, আমার যাওয়ার পথ হচ্ছে আমি যাত্রাবাড়ি যে সায়দাবাদ ক্রস করে যেতে হতো। তো যাত্রাবাড়ি যে এই যে সাধারণ শিক্ষার্থীদের উপর সাধারণ মানুষের যে নির্যাতন করা হয়েছে, গুলি চালানো হয়েছে, সেই জিনিসটা কিন্তু সেখানে সেনাবাহিনীর একটা ক্যাম্প ছিল সায়দাবাদে। তো আমি সে এই জিনিসটা ক্রস করে যেতে হতো। তো যাওয়ার পথ হচ্ছে যে আমি যখন বাসা থেকে বের হতাম ওই জায়গাটাই আমি আয়াতুল কুরসী পরে পরে যেতাম, যদি ওই অবস্থা যদি পুলিশ শুট করে দেয়, কারণ সেনা চার তারিখের আগ পর্যন্ত আমরা শিওর ছিলাম না সেনাবাহিনী গুলি করবে কিনা, কারণ ব্ল্যাক আউট চলাকালীন, কারফিউ চলাকালীন সেনাবাহিনী সাধারণ শিক্ষার্থীদের উপর, সাধারণ মানুষের উপর কিন্তু গুলি চালিয়েছিল। তো ওই জায়গায় যেতাম, খুব দ্রুত হেঁটে যেতাম, তারা যদি তাকাইতাম না, মানে একবারে তাকাইতাম না যে তারা যদি কোনো সন্দেহ করে থাকে। তো তখন হচ্ছে যে আমার মানে ভ্যানগার্ড ছিল, তখন হচ্ছে পুলিশ কিন্তু জিজ্ঞেস করতো যে এক তারিখ প্রথম আমি শহীদ মিনার যাই, আমাকে পাঁচটা জায়গায় পুলিশ পুলিশ হচ্ছে যে আমাকে মানে সার্চ করে। তো সৌভাগ্যবশত তখন হচ্ছে যে জিনিসটা বুঝতে পারছিলাম যে আমি যদি রাত আন্দোলন নামি ওই মুহূর্তে, তখন কিন্তু খুব ক্রুশিয়াল, অনেকে বাড়ি চলে গেছে, কিন্তু মেইনলি জুলাই যোদ্ধা যারা ছিল তারা কিন্তু অলরেডি ঢাকায় থেকে গেছে। তো যারা থেকেছে তারা কিন্তু পুলিশ প্রতিনিয়ত তাদের মোবাইল চেক করতো। আমি মোবাইল সব ডকুমেন্টস ক্লিয়ার করে গেছিলাম এবং সে সময় আমার ভ্যান কার্ড ছিল আমার সাংবাদিকতার কার্ড, যদিও সেটা আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে আন্দোলন করতে গেছিলাম। আমি যখন কার্ডটা গলায় ঝুলাইতাম পুলিশ আমাকে চেক আপ করার পর আমার কার্ডটা দেখে আর ধরতে পারতো না। তো আমার টার্গেট ছিল যে এক তারিখ দুই তারিখ আমরা শহীদ মিনার আন্দোলন করতাম। তখন হচ্ছে আন্দোলনটা মেইনলি বেসিক কয়েকটা জায়গা হয়েছিল, আপনার উত্তরা হয়েছিল, যাত্রাবাড়ি হয়েছিল, শহীদ মিনার হয়েছিল, মোহাম্মদপুর হয়েছিল, মিরপুর হয়েছিল। তো ওই শহীদ মিনারে গিয়ে হচ্ছে যে কার্ডটা খুলে ফেলতাম, কারণ ওখানে কোনো ভয় নেই, ওখানে আমি যদি মরে যাই আমি একা মরবো না, কারণ সবাই মরছে, পুলিশ একা আমার গুলি চালাতে পারবো না। তো ভেবে এক তারিখ দুই তারিখ তিন তারিখ পর্যন্ত আমি শহীদ মিনার আন্দোলন করি। তো যখন আব্বু আম্মু কল দিত আর শহীদ মিনার যেহেতু ক্রাউড হইতো, আমি একটু দূরে সরে যেতাম। দূরে সরে গিয়ে আব্বু জিজ্ঞেস করতো কই আছিস, আম্মু জিজ্ঞেস করতো কই আছিস। প্রথম চার পাঁচটা কল ধরতে পারতাম না, কারণ হচ্ছে ক্রাউড থেকে বেরোতে সময় লাগে। তো গিয়ে বলতাম আম্মু আমি তো ফ্যানের নিচে শুয়ে আছি, আব্বু আমি তো ফ্যানের নিচে শুয়ে আছি। আমি এই জিনিসটা বলতে পারতাম না, কারণ হচ্ছে যে এমন সিচুয়েশন হয়ে গেছিলো, সিচুয়েশনটা এমন হয়ে গেছিলো যে গুলি পুলিশের পুলিশ গুলি করতেছিল, সব সব মা বাবা তাদের প্রাণ হারিয়েছিল। আমরা জানি চট্টগ্রাম ওয়াসিম মারা গেছে, আর শহীদ আবু সাইদ মুগ্ধ মারা গেছে। এই জন্য কিন্তু আমাদের বাবা মারা কিন্তু ভয় পেত যে আমাদের না কি হয়ে যায়।